Welcome বন্ধুরা, আজকে তৈরি করব ভাতের মাড় দিয়ে পাঁপড়। তো ভাতের মাড় দিয়ে যে এত টেস্টি, এত মরমরে টাইপের পাঁপড় তৈরি করা যায়, আপনি না তৈরি করলে বুঝতেই পারবেন না। আর ছোট ছোট পাঁপড়গুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটা বড় হয়ে যাবে। এগুলো যতটা ক্রিস্পি মরমরে টাইপের হয় ততটাই কিন্তু খেতেও টেস্ট হয়। তো আপনি যদি দোকান থেকে পাঁপড় কিনে খেয়ে থাকেন তাহলে এই পাঁপড়টা একবার তৈরি করার রিকোয়েস্ট রইল। তৈরি করার পর কিন্তু আপনি কেনা পাঁপড় খাওয়া ছেড়ে দেবেন, এগুলো এতটাই টেস্ট লাগে খেতে। এই পাঁপড়গুলোকে আপনি শুকনো করে সংরক্ষণ করেও রাখতে পারেন, প্রয়োজন মতো আপনি তেলে ভেজে এগুলোকে পরিবেশন করতে পারেন। পাঁপড়গুলো এতটাই মুচমুচে মরমরে টাইপের হয় যে আপনার হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো গুঁড়িয়ে যাবে, একদম ধুলো টাইপের হয়ে যাবে। তো এই পাঁপড়গুলো তৈরি করা খুবই সহজ, চলুন দেখে নিই কীভাবে তৈরি করি। তো আমি কি করেছি, ভাতের ফ্যান নিয়েছি। তো ফ্যানটা হালকা গরম ছিল, আমি ওই ছোট্ট বাটিটা দু বাটি নেব, খুব বেশি তৈরি করব না। তো দু বাটি ফ্যানকে আমি এরকম একটা মিক্সিং বলে ঢেলে দেবো। আর ওই ছোট্ট বাটিটা দু বাটি নিয়েছি, আর ওই বাটিটারই এক বাটি ময়দা নেব, কারণ মাপটা ঠিক থাকার জন্য আমি একটা বাটি মানে একই টাইপের দুটো বাটি ব্যবহার করছি। তো আমি এক বাটির মতো ময়দা নিলাম, মানে দু বাটি ফ্যানে এক বাটি ময়দা দিয়েছি। এরপর দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে, কারণ গোটা জিরেটা দিলে কি হবে, যখন পাঁপড়টা খাওয়া হবে তখন দাঁতে জিরেগুলো ঠেকলে খেতে বেশি ভালো লাগে। তো এরপর সামান্য একটু নুন দিয়ে দিলাম, নুনের পরিমাণটা একটু কম লাগবে অন্যান্য রেসিপির তুলনায়, হাফ চামচের থেকে একটু কম দিয়েছি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে, আর মেশানোর কাজটা খুব ভালোভাবে করতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। তো মেশানো হয়ে গেলে দেখুন ব্যাটারটা এরকম তৈরি হয়েছে, আর উপরে একটা যেন লেয়ার তৈরি হয়। এভাবে একটু নেড়ে চেড়ে দেখে নেবেন যে চামচের পেছনে এরকম একটা লেয়ার তৈরি হয়েছে কিনা। তো যদি মনে হয় যে ফ্যানটা অনেক বেশি গাঢ় হয়ে গেছে, সেই ক্ষেত্রে কী করবেন, একটু পানি দিয়ে দিতে পারেন। আর যদি মনে হয় ফ্যানটা খুব বেশি পাতলা, আমি যে ফ্যানটা দিয়েছি ওটা কিন্তু পাতলাই ছিল। তো রেশিওটা টু is to one রাখতে হবে, মানে দু কাপ ফ্যানে এক কাপের মতো ময়দা, তাহলেই কিন্তু ঠিকঠাকভাবে একদম ভালো পাঁপড় তৈরি হবে। তো আমি তিনটে এরকম প্লেট নিয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা ব্রাশ করে নিতে হবে যাতে তোলার সময় সুবিধা হয়। তো তেলটা এক ফোঁটা করে দিলেই হবে, তো আমার হয়তো এক ফোঁটার একটু বেশি পড়ে গেছে। তেলের পরিমাণটা কিন্তু সামান্য একটু এক ফোঁটা দিলেই মানে এই কাজটা হয়ে যায়। তেলটা দেওয়ার পর তিনটে প্লেটেই খুব ভালোভাবে ব্রাশ করে নিলাম। এরপর যে ব্যাটারটা তৈরি করেছি, ব্যাটারটা আমি কী করব, দুটো বাটিতে আলাদা করে নেব কালার দেওয়ার জন্য। তো আপনারা চাইলে নাও কালার দিতে পারেন, শুধু সাদা পাঁপড়ই তৈরি করতে পারেন। তো আমি যেহেতু দু রকম কালারে তৈরি করব, মানে সাদা, লাল আর একটা অরেঞ্জ, তো তার জন্য দুটো বাটিতে কিছুটা ব্যাটার তুলে নিলাম। ওই দুটো বাটিতে আমি একটু ফুড কালার অ্যাড করব। তো প্রথম যে বাটিটা আছে ওতে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম, যেটা আমরা বিরিয়ানিতে ব্যবহার করি, ওটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর পাশের যে বাটিটা আছে ওতে সামান্য একটু রেড ফুড কালার দিয়ে দেবো, যেটা আমরা তন্দুরি চিকেনে ব্যবহার করি। তো আপনারা এটা স্কিপ করতে পারেন, নাও করতে পারেন, মানে কালার দিয়ে। তো আমি কালার দিয়ে তৈরি করার পর যে সাদা ব্যাটারটা আছে ওটা প্লেটে দিয়ে দিলাম, দিয়ে একটু এভাবে গড়িয়ে নেওয়ার পর ওটাকে সাইডে রেখে দেবো। আর একটা প্লেট নিয়ে নেবো, তাতে অরেঞ্জ ব্যাটারটা এক ডাব্বু দিয়ে একটু গড়িয়ে নিতে হবে। চারিদিকে গড়িয়ে নেওয়ার পর এটাকে সাইডে রেখে দিয়ে আর একটা প্লেট নিয়ে নেব। তো ব্যাটারের পরিমাণটা এক ডাব্বু করে দিলেই কিন্তু সবগুলো পাঁপড়ের মাপটা এক থাকবে। তো আমি যে ইয়েলো কালারটা ছিল সেই ইয়েলো কালারের ব্যাটারটা দিয়ে এটাও একটু গড়িয়ে নিলাম। গড়িয়ে চারিদিকটা ছড়িয়ে নেওয়ার পর এই তিনটাকে রেডি করে আমি গ্যাসের উপর একটা প্যান বসিয়ে দেবো। তো আপনারা চাইলে একটা রেডি করে তৈরি করতে দিয়ে আবার একটা এভাবে ব্যাটার দিয়ে রেডি করে নিতে পারেন, তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি তিনটে একসঙ্গে করে নিয়েছি। এরপর গ্যাসের উপর একটা প্যান বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর পানিটা স্ট্যান্ডের একটু নিচে থাকতে হবে। এরপর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে একটা প্লেট বসিয়ে দেবো আর উপর থেকে ঢাকনাটা ঢেকে দিয়ে দশ থেকে বারো সেকেন্ড অপেক্ষা করব। দশ থেকে বারো সেকেন্ডে কিন্তু এগুলো ঠিকঠাক তৈরি হয়ে যাবে। এরপর একটা চিমটির সাহায্যে সাবধানে তুলে নিতে হবে। তারপর যেটা আর একটা আছে সেটা দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ঢেকে রেখে দেবো দশ সেকেন্ডের জন্য বা দশ থেকে বারো সেকেন্ড। এরকম সময় এটা রেডি হয়ে যাবে। ততক্ষণ আমি আগেরটা তুলে নেব। তুলে নিয়ে এটাতে ব্যাটার দিয়ে দেবো। তো একটা ছোটো চামচের সাহায্যে একটু সাইডে ছাড়িয়ে নিতে হবে। চামচ, ছুরি যে কোনো কিছুর সঙ্গে ছাড়িয়ে নেওয়ার পর এভাবে হালকা একটু টানলেই কিন্তু এটা খুব সহজে উঠে আসে। মনে হবে ছিঁড়ে যেতে পারে, কিন্তু ছিঁড়ে যাবে না, এরকম নরম টাইপের হয়, যেহেতু এটা সেদ্ধ হয়ে গেছে ভাপ লেগে। তো এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর এটাকে একটা প্লেটে দিয়ে দেবো, যেটাতে আমি শুকনো করতে দেবো। আর নেক্সট যেটা দিয়েছিলাম এটাও তুলে নিলাম। তুলে নেওয়ার পর আবার একটা বসিয়ে দিলাম। তো দশ বারো সেকেন্ড লাগে এটা তৈরি হতে। একসঙ্গে অনেকগুলো খুব কম সময় তৈরি করে নিতে পারবেন। এটাও ঠিক এইভাবে চামচের সাহায্যে হালকা একটু ছাড়িয়ে নিয়ে স্প্যাচুলা দিয়ে একটু তুলে নেব। তো হাতে করেও তোলা যায়, স্প্যাচুলার সাহায্যে এভাবে তুলে নিতে পারেন। তো এইভাবে তুলে নেওয়ার পর একটা প্লেটে দিয়ে দিলাম, যে প্লেটটাতে আমি শুকনো করতে দেবো। তো একটা একটা করে সবগুলো পাঁপড় আমি এইভাবে তৈরি করে নেব। তো এই পাঁপড়গুলো তৈরি করা খুব সহজ, খুব কম সময় লাগে। আর এইভাবে প্লেটে দেওয়ার পর এগুলো একটা রোদ খাওয়ালেই কিন্তু খুব ভালোভাবে শুকনো হয়ে যায়। আর যেহেতু এগুলো দশ থেকে বারো সেকেন্ড সময় লাগে, তার জন্য অনেকগুলো পাঁপড় আপনি খুব কম সময় তৈরি করে নিতে পারবেন আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবে একটা একটা করে তুলে নিয়ে আমি দু তিনটে প্লেটে দিয়ে দেবো। আর সবগুলো প্লেট যখন ভর্তি হয়ে যাবে, মানে সবগুলো পাঁপড় যখন আমার তৈরি হয়ে যাবে, তখন এইগুলোকে শুকনো করার জন্য রোদে দিয়ে দেবো। তো এগুলো দেখতে মনে হবে যে খুব নরম, হাতে টানলেই হয়তো ছিঁড়ে যাবে, কিন্তু সাবধানে দিলে ছিঁড়বে না। তো এইভাবে আমি রোদের মধ্যে দিয়ে দিলাম। তো একটা রোদ খাওয়ালে, এখন যেহেতু রোদের তাপটা অনেক বেশি, একটা রোদ খাওয়ালেই কিন্তু এইগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তো সবগুলো পাঁপড় শুকনো হয়ে গেছে, আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি এক জায়গায় করে। তো পাঁপড়গুলো দেখুন অনেকটা পাতলা হয়েছে। পাঁপড়গুলো যতটা পাতলা তৈরি করা যায় ততটাই মুচমুচে হয় আর খেতে বেশি টেস্ট লাগে। আর খুব বেশি শক্ত বা ব্যাটারটা অনেকটা গাঢ় হয়ে গেলে পাঁপড়গুলো অনেকটা শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ফুলতে চায় না। তো এতটাই পাতলা হয়েছে যে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটা বড় হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে কিন্তু পাঁপড়গুলো ভাজা হয়ে যাবে। ভাজতে একদম কম সময় লাগে। আর এগুলো এবার ভাজার জন্য আমি রেডি করব। তো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো সাদা তেল গ্যাসের উপর বসিয়েছি। তেলটা মাঝারি গরম হলে একটা একটা করে পাঁপড় দিয়ে দেবো। তো প্রথমে একটা পাঁপড় দিয়ে গ্যাসের হিটটা লো করে দিতে হবে। আর পাঁপড়গুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম ফুলে যাবে আর ফুলে অনেকটা বড় হয়ে যাবে। তো আমার প্যানের তুলনায় পাঁপড়গুলো অনেক বেশি বড় হয়ে গেছে। বড় প্যানে হলে হয়তো সমানভাবে গোল টাইপের হয়ে ফুলতো, যেহেতু প্যানটা ছোটো তার জন্য একটু বেঁকে গেছে। এবার একটা একটা করে পাঁপড় দিয়ে আমি এরকম লো টু মিডিয়াম হিটে পাঁপড়গুলোকে ভেজে তুলে নেব।
আর একটু তেলটা ঝারিয়ে তুলে নিতে হবে। আর পাঁপড়গুলো একটু বেশি সময় লাগলেই কিন্তু এরকম লাল হয়ে যেতে পারে। তো একদম লো হিটে পাঁপড়গুলোকে ভেজে নিতে হবে। ভাজতে যেমন কম সময় লাগে, তৈরি করতেও খুব কম সময় লাগে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খেতেও খুব টেস্ট লাগবে। আর হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে পাঁপড়গুলো গুঁড়িয়ে যায়, এতটাই মুচমুচে টাইপের হয় পাঁপড়গুলো। তো আপনি চাইলে এইগুলোকে রোদে শুকিয়ে একটা যে কোনো ডিপে কিংবা কৌটোর মধ্যে সংরক্ষণ করেও রাখতে পারেন। যখন প্রয়োজন হবে এইগুলোকে বের করে তেলের মধ্যে ছেড়ে ভেজে পরিবেশন করতে পারেন। আর পাঁপড় রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার রেসিপিও দেখতে থাকবেন।